অষ্টম শ্রেণীর গণিতের প্রশ্নকাঠামো ও মানবণ্টন প্রকাশ। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা অষ্টম শ্রেণীতে পড়তেছেন তাদের গণিতের প্রশ্নপত্র ও প্রশ্নপত্রের কাঠামো ও মানবন্টন কিভাবে হবে সেটা প্রকাশ পেয়েছে এবং আপনাদের যেই গণিত বিষয়টা, গণিত বিষয়ের কোন কোন অধ্যায় রয়েছে, আপনাদের কোন কোন অধ্যায় আপনারা পরীক্ষা দিবেন এবং কোন কোন অধ্যায় আপনাদের পরীক্ষায় আসবে, কিভাবে প্রশ্ন করা হবে, তারপর আপনাদের প্রশ্নের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে প্রত্যেকটা প্রশ্নে কয় মার্ক রয়েছে সেগুলো নিয়ে আজকে ভিডিওটিতে আলোচনা করব। তো এটা আপনাদের প্রকাশ করা হয়েছে 11ই সেপ্টেম্বর আজ। তো আপনারা দয়া করে এই যে জিনিসটা যেটা রয়েছে সেই জিনিসটার দিকে মনোযোগ দিন এবং আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। তো এখানে দেখতে পাচ্ছেন 2024 সালে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম। তো আপনাদের এটা দেখতে পাচ্ছেন এই যে আপনাদের যে সিলেবাসটা রয়েছে এই হচ্ছে সিলেবাস। আপনাদের যে অধ্যায়গুলো রয়েছে, অধ্যায় হচ্ছে ঘনবস্তুকে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, বৃত্তের খুঁটিনাটি, তারপর বাইনারি সংখ্যা পদ্ধতি, তথ্য বুঝে সিদ্ধান্ত নিই। তো এই যে ছয়টা অভিজ্ঞতা বা অধ্যায় রয়েছে, এই ছয়টা অধ্যায় কিন্তু আপনাদের বার্ষিক পরীক্ষায় হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামোটা হচ্ছে আপনাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%, সামষ্টিক মূল্যায়ন হবে 70%, এটা সকল ক্ষেত্রেই। আর এখানে শিক্ষণকালীনটা এমনভাবে হবে, শিক্ষণকালীনটা আপনার অ্যাসাইনমেন্ট পদ্ধতি হবে। তো আপনাদের যে অ্যাসাইনমেন্টটা কীরকম হবে সেটা আমি আপনাদের বুঝিয়ে দিতেছি যে অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ। তো এখানে একটা নমুনা কোশ্চেন দিছে যে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। তো আপনাদের পার অ্যাসাইনমেন্ট আপনারা 10 মার্ক করে পাবেন, তিনটে অ্যাসাইনমেন্ট থাকবে, এই তিনটে অ্যাসাইনমেন্ট আপনাদের করতে হবে। তো এটা আপনাদের শিক্ষক আপনাদের বলে দেবে কীরকম আপনাদের যে অ্যাসাইনমেন্টটা তৈরি হবে। তো আপনাদের সামষ্টিক মূল্যায়নটা কীরকম হবে, এটা হলো মূল ফ্যাক্টর, যেখানে আপনারা মোট 100 মার্ক পাবেন এবং এটা কিভাবে আপনাদের সঞ্চিত হবে। তো এখানে আছে আপনাদের নৈবিত্তিক প্রশ্ন আইটেমের নামগুলো হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। তো এটা থেকে আপনারা এই যে নৈবিত্তিক এবং বহু নির্বাচনী প্রশ্ন যেটা, সেটা থেকে আপনারা 15 মার্ক পাবেন, 15টা প্রশ্ন থাকবে এবং আপনাদের যে এক কথায় উত্তর যেটা, সেটা থেকে আপনারা 10 মার্ক পাবেন এবং আপনাদের 10টি প্রশ্ন থাকবে। তো আপনাদের এখানে প্রত্যেকটি প্রশ্ন থেকে 1 মার্ক করে পাবেন, মোট এখান থেকে আপনারা 25 মার্ক পেয়ে যাবেন। তারপর যে সংক্ষিপ্ত উত্তরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রশ্নপত্রে প্রশ্নের সংখ্যা হচ্ছে 13টা, আর আপনাদের উত্তর দিতে হবে 13টিরই এবং প্রত্যেকটি প্রশ্ন থেকে আপনারা 2 মার্ক করে পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকে আপনারা 26 মার্ক পেয়ে যাবেন। তারপর রচনামূলক যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা থেকে আপনারা দৃশ্যপট পট নির্ভর যেটা রয়েছে সেখান থেকে আপনারা 49 মার্ক পেয়ে যাবেন। তো আপনাদের এখান থেকে মোট 100 মার্কে আপনাদের ক্যালকুলেশনটা হয়ে যাবে। তারপর ও নাম্বার যেটা রয়েছে কাঠামো ও মেধাভিত্তিক নমুনা প্রশ্ন। তো আপনাদের এখানে আমরা একটা যে রয়েছে আপনাদের নমুনা প্রশ্নের বিষয়মালা আমরা এখানে তুলে ধরেছি। তো আপনারা যদি এই নমুনা প্রশ্নটি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সটা ফোকাস করবেন, যেখানে আমরা এই নমুনা প্রশ্নের ডিসক্রিপশন দিয়ে দেবো। তো আপনারা যদি চান তাহলে আমরা এই নমুনা প্রশ্ন নিয়ে একটি ভিডিও তৈরি করতে চাই, তাহলে আপনারা কমেন্টে অবশ্যই এটা নিয়ে আলোচনা বা আপনারা আমাদের কাছে বলবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।